আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে। যে বাকি অংশটা আমাদের পড়ার কথা ছিল এতটুকু পর্যন্ত আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি, তার ধারাবাহিকতায় পরেরগুলো আলোচনা করছি। বসকে খুশি করার জন্য যার ঘটে ফন্দি ফিকিরের অভাব, মানে আমরা সাধারণত দেখি আমাদের সমাজের মধ্যে যে বস থাকে বা আমরা যদি চাকরি করি আমাদের যে বস থাকে, আমরা জানি তেল মারতে হয় অনেক বেশি, কারণ বসকে যদি ফার্ম পট্টি দিতে না পারে তাহলে কি হয় না, তাহলে বস খুশি থাকে না। তো যাদের মধ্যে এই ফন্দি ফিকির নাই বা যাদের মধ্যে অভাব আছে তার পক্ষে কোম্পানির কাজ হচ্ছে তর্ক না করা। মানে তার জন্য হলো যে কি, তুমি বসের সাথে তর্ক করবে না, বস যা বলে হ্যাঁ, হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না। বিশেষ করে যখন বসের উর্তমার্ধ, মানে যখন বিশেষ করে বসের সাথে বসের স্ত্রী থাকে তারই পাশে বসে, মানে বসের পাশে যখন তার স্ত্রী বসে থাকে, উই সার্তেনামা ইভিদামা, মানে অর্থাৎ এই যে তিনটা আছে এই তিনটার অর্থ কিন্তু নিচে দেওয়া আছে, আমরা এখন দেখব। অর্থাৎ অতি আবশ্যক, উই মানে কি অতি আবশ্যক, তাহলে এক নাম্বারটা পেলাম অতি আবশ্যক। এরপরে হলো যে সার্তেনামা, সার্তেনামা হলো সাডেনলি, মানে সাডেনলি সার্তেনামা। এরপরে হলো যে এভিদামা, এভিদামা মানে কি এভিডেন্টলি, মানে একেবারে বস যা বলে হ্যাঁ, হ্যাঁ বললে হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বস যা বলতেছেন তা ঠিক আছে। তো এইভাবে করে বসকে তেলাইতে পারলে তাহলে মোটামুটি তার জন্য চাকরি কন্টিনিউ করা সোজা হবে বলে তার কথায় সায় দেয়। ইংল্যান্ডে মাত্র একবার ভিক্টোরিয়া আলবার্ট আতাত হয়েছিল। তো ইংল্যান্ডের ভিক্টোরিয়া মানে রানী ভিক্টোরিয়ার কথা বলছে। তো তার আলবার্ট ছিল কি তার বয়ফ্রেন্ড ছিল তখন। তো এর পরবর্তীতে যখন বিয়ে হয়, স্বামী হয় আর কি, তো তখন একবার দেখা যায় যে তাদের যে প্রেম কাহিনী এটা একবার দেখা যায় কোথায়, ইংল্যান্ডে। কিন্তু শুনতে পাই ফ্রান্সে নাকি নিত্য নিত্য ঘরে ঘরে, মানে ফ্রান্সের দিকে এই ব্যাপারগুলো কোনো ব্যাপারই না, এগুলো রেগুলার দেখা যায়, সব দিকে দেখা যায়। এই লাইনটা হয়তো তোমাদের একটু বুঝতে কষ্ট হচ্ছে, একটু ভালো করে শুনলে হবে। তো ইংল্যান্ডে মাত্র একবার ভিক্টোরিয়া আলবার্ট আতাত হয়েছিল, মানে এই যে ঘটনাটা এটা একবার ঘটেছিল এবং সেটা সাধারণত অন্যদিকে দেখা যায় না। কিন্তু আমরা যদি দেখি ফ্রান্সে এই নিত্য এই বিষয়গুলো মানে প্রেমগুলো এগুলো একেবারে ঘরে ঘরে কমন একবারে। বাড়ি ফিরে এসে বসার ঘরে ঢুকতেই আব্দুর রহমান একটা দর্শন দিয়ে গেল। মানে ওই যে আব্দুর রহমান আগে বলেছ সাহেব রাত্রে বাড়িতে খাবেন, তো এই যে কথাটা বলল, এই কথাটা শুনে আর কি করলো না, মানে লেখক আর দূরে কোথাও গেলেন না, লেখক কি করলেন ঘরে ফিরে এলেন। তো আব্দুর রহমান ওনাকে একবার উকি দিয়ে দেখে গেলেন যে তিনি আসছেন কিনা, এবং আমি যে তার তম্বিতেই ফিরে এসেছি সেই সম্বন্ধে আশ্বাস হয়ে হুট করে বেরিয়ে গেল। মানে ও যে লেখক যে ঘরে ফিরে আসছে এবং তিনি ঘরে খাবেন তার জন্য এই আব্দুর রহমান কি করলো, ঘর থেকে হুট করে বের হয়ে গেল। বের হয়ে গেছে কেন, রান্নাবান্নার কাজগুলো বাকিগুলো করতে হবে। তখন রোজার মাস নয়, মানে তখন কি নয়, রোজার মাস নয়, তবুও আন্দাজ করলুম সেহরির সময় অর্থাৎ রাত দুটোয় খাবার জুটলেও জুটতে পারে, মাস রোজার না। কিন্তু লেখক অলরেডি দেরি করে আসছে, এর উপর আব্দুর রহমান এখনো কিছু রান্না করে না, কারণ সে ভাবতেছিল আসবে কি আসবে না। তো তার জন্য আন্দাজ করতে পারছে রাত দুইটায়, কয়টায় মনে রাখবে, রাত দুইটায় খাবার জুটলেও জুটতে পারে। তন্দ্রা লেগে গিয়েছিল, মানে লেখকের কিছুটা ঘুম এসেছিল, শব্দ শুনে ঘুম ভাঙলো। তো লেখকের শব্দ শুনে ঘুম ভাঙার পর দেখি আব্দুর রহমান মোগল তসবিরের ঘাড়ু বদনার সমন্বয়ে আফতাবে বা ধারাযন্ত্র নিয়ে সামনে দাঁড়িয়ে আছে।
এখানের মধ্যে বলছে যে মুঘল তসবিরের ঘাড়ু বদনায়। তো আমরা বদনা মানে যেগুলো আমরা ব্যবহার করি বর্তমানে সে বদনা না, আগেরকার সময় পানির পাত্র ছিল বদনার মতো, মানে অনেকটা উঁচু হতো, সেখান থেকে পানি ঢাললে নলটা অনেক বড় ছিল, তো হাত মুখ ধোয়ার জন্য সেগুলো সবচেয়ে বেশি ব্যবহার করতো। বর্তমানে তো আমরা বদনা ওইভাবে ব্যবহার করি না, কিন্তু মুঘল সম্রাটের সময় তখন, এবং আমরা আমাদের ছোটবেলায় গ্রামেও দেখেছি সেভাবে করে, কারণ তখনকার সময় তুমি বেসিন ছিল না, তুমি হাত মুখ ধুবে কোথায়, তো সেগুলো দিয়ে পানি ঢাললে সেখান থেকে হাত মুখ ধুতো। মুখ ধুতে গিয়ে বুঝলাম, মানে তিনি যখন মুখ ধুচ্ছেন তখন বুঝলেন যদিও গ্রীষ্মকাল, কিন্তু কি ঋতু ছিল, গ্রীষ্ম ঋতু ছিল, খুবই বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। তবুও কাবুল নদীর বরফ গলা জলে, তো কাবুলের বরফ গলা ঠান্ডা পানি হওয়ার কারণে তার মুখ বা গাটাও ফেটে গেছে, ফেটে এমন হয়ে গেছে রিলিফ ম্যাপ, আমরা যেমন রিলিফ ম্যাপগুলো দেখি কোনো দিকে পাহাড় কোনো দিকে উঁচু নিচু এগুলো দেখা যায়, তো তার মুখের চামড়াটাও এরকম হয়ে গেছে। খানা টেবিলের সামনে গিয়ে যা দেখলুম, মানে তিনি টেবিলের সামনে গিয়ে যা দেখছে তাতে আমার মনে আর কোনো সন্দেহ রইল না যে আমার ভৃত্য, ভৃত্য মানে কি দাস বা আব্দুর রহমানের কথা বলছে, ভৃত্য আগা আব্দুর রহমান এককালে মেসের চার্জে ছিলেন। মানে এত বেশি পরিমাণ খাবার রান্না করে ফেলছে যে দেখে তিনি বুঝলেন যে তিনি আগে আব্দুর রহমান যে আগে মেসের চার্জে ছিল, এটা এখান থেকে দেখে বোঝা যায়। ডাবর নয়, মানে ডাবর মানে কি বড় নয় ছোট, কিন্তু ছোটখাটো একটা গামলা ভর্তি মাংসের কোরমা, তো মাংসের কোরমা নিয়ে আসছে একটা গামলা ভর্তি করে অনেকগুলো, বা পেঁয়াজ ঘিসিয়ে ঘন কাথে, মানে একেবারে পেঁয়াজ সেখানে দেখা যাচ্ছে যে অনেক বেশি। শেরখানেক দুম্বার মাংস, শেরখানেক দুম্বার মাংস নিল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার জন্য ভালো করে দেখবে। আর মাঝে মাঝে কিছু বাদাম কিশমিশ লুকোচুরি খেলছে, তো আমরা দেখি না এইসব খাবারের মধ্যে কিশমিশ আর বাদাম দেয়, তো সেখানে বাদাম আর কিশমিশগুলো দেখা যাচ্ছে। অপাঙ্ক্তেয় হওয়া দুঃখে ডুবে মরার চেষ্টা করছে, মানে একটা আলু কোনার মধ্যে বা ওইখানের মধ্যে ডুবে মরার চেষ্টা করছে, তো আলুর কথা বললো। আরেক প্লেটে গোটা আস্টেক ফুল বোম্বাই সাইজের স্বামী কাবাব, মানে আস্টেক পুরা বোম্বাই সাইজের অনেক বড় সাইজের স্বামী কাবাব। বারকোশ থালায় এক ঝুড়ি, বারকোশ থালা মানে কাঠের তৈরি যে থালাগুলো আমরা দেখি, কাঠের তৈরি বা আমরা যেগুলোকে ট্রে বলি, এই ট্রের মধ্যে এক ঝুড়ি কোপ্তা পোলাও, এক ঝুড়ি সেখানে কোপ্তা পোলাও, আর তার উপর বসে আছে একটি আস্ত মুরগির রোস্ট, মানে তার উপরে আরেকটা মুরগির রোস্ট। আমাকে থ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আব্দুর রহমান তাড়াতাড়ি এগিয়ে অভয়বাণী দিল, বলল রান্নাঘরে আরও আছে। মানে যখন লেখক এত খাবার দেখছে তখন তিনি পুরো অবাক হয়ে গেছে। তো আব্দুর রহমান মনে করছে লেখক এত কম খাবার দেখে ওকে কিছু বলবে, তো তখন আব্দুর রহমান বললো যে রান্নাঘরে আরও আছে, আপনি এগুলো খেয়ে শেষ করেন, আমি এনে দিচ্ছি। তো এরকম এটার জন্য মানে লেখক তো পুরো অবাক যে এত খাবার কিভাবে খায় বাঙালি মানুষ, কিন্তু ও তো জানে যে মানে ওদের দেশে মানুষ অনেক বেশি খায়, তো তার জন্য ও বলতেছে যে মানে আরও আছে। একজনের রান্না না করে কেউ যদি তিনজনের রান্না করে, মানে এখন লেখক বলছে যে কেউ যদি একজনের রান্না না করে তিনজনের রান্না করে তবে তাকে ধমক দেওয়া যায়, মানে তাকে ধমক দেওয়া যায়, এই তুমি একজনের রান্না না করে তিনজনের কেন রান্না করলে, এতগুলো রান্না কে খাবে।
কিন্তু সে যদি 6 জনের রান্না পরিবেশন করে বলে, মানে সে যদি 6 জনের রান্না করে এরপরে বলে রান্নাঘরে আরও আছে, তখন আর কি করার থাকে? মানে তখন আমি ওকে কি বলবো আর, অলরেডি মানে 6 জনের রান্না করছে, এরপর আবার বলতেছে খাবো আমি একজন, আরও আছে। অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, এটা একটু মনে রাখবে প্রবাদ বাক্যটা, এটা কিন্তু মাঝে মধ্যে পরীক্ষা আসে। রান্না ভালো, আমার ক্ষুধাও ছিল, কাজে গড়াপত্তার বাঙালির চেয়ে কিছু কম খাইনি। মানে লেখক বলতেছে বাঙালির থেকে অনেকটা বেশি খেয়েছি, মানে মোটামুটি অনেকটা খাইছি। তারপরেও অর্ধ রজনী, অর্ধেক রাত, প্রথম রজনী এবং আব্দুর রহমানও ডাক্তারি কলেজের ছাত্র যেরকম তন্ময় হয়ে মরা কাটা দেখে, মানে সাধারণত ডাক্তারি কলেজের ছেলেরা যেভাবে মরা কাটলে বা লাশ কাটলে যেভাবে মনোযোগ সহকারে দেখে, সেরকম আমার খাওয়ার রকম বহর দুই তার ডাগর চোখ ভরে দেখে নিচ্ছিল। মানে সেও একেবারে ভালো করে দেখে নিচ্ছিল কতটুকু খাচ্ছে, কি খাচ্ছে কি খাচ্ছে না, সেটা একেবারে ভালো করে দেখছিল। আমি বললুম বেশ উৎকৃষ্ট রেঁধেছ আব্দুর রহমান, মানে তুমি খুবই ভালো রান্না করেছো আব্দুর রহমান। আব্দুর রহমান অন্তর্ধান, ফিরে এলে হাতে এক থালা ফালুদা নিয়ে, মানে তিনি আবার রান্নাঘরে গেলেন, গিয়ে আবার এক থালা ফালুদা নিয়ে ফিরে এলেন। আমি সবিনয় জানালুম যে, মানে তিনি বললেন যে আমি মিষ্টি পছন্দ করি না, মানে আব্দুর রহমানকে বললাম আমি তো মিষ্টি তেমন একটা খাই না, বা আমি তো মিষ্টি খাই না। আব্দুর রহমান পুনরূপী অন্তর্ধান, মানে আবার সে রান্নাঘরে গেল, আবার ফিরে এলো এক ডাবর নিয়ে, মানে ছোট একটা গামলায় নিয়ে, পেজা বরফের গুঁড়োয় ভর্তি, মানে ছোট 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 বরফ কাটা বা বরফ দেওয়া। আমি বোকা বনে জিজ্ঞাসা করলাম, মানে আমি বোকা হয়ে জিজ্ঞাসা করলাম এ আবার কি, মানে এই বরফ খাবো নাকি আমি এখন? আব্দুর রহমান উপরে বরফ সরিয়ে দেখালো নিচে আঙ্গুর, মানে দেখালো যে ভিতরে আঙ্গুর আছে, উপরে বরফ দেওয়া, যাতে ঠান্ডা ঠান্ডা আঙ্গুর খেতে ভালো লাগে। মুখে বলল বাগেবালয়ের বরফি আঙ্গুর তামাম আফগানিস্তানে মশহুর। মশহুর মানে কি জনপ্রিয়, মানে এই যে বরফি আঙ্গুর যেখানে উপরে বরফ দেওয়া হয় ভিতরে আঙ্গুর থাকে, এগুলো খুবই জনপ্রিয়। বলে একখানা শাসরে কিছু বরফ আর গোটা কয়েক আঙ্গুর নিয়ে বসলো, মানে ও কি করছে, নিচে আঙ্গুর অল্প কিছু আঙ্গুর নিয়ে এবং একটা বরফ নিয়ে বসলো। আমি আঙ্গুর খাচ্ছি, ও ততক্ষণ এক একটা করে হাতে নিয়ে, মানে ও এক একটা আঙ্গুর হাতে নিয়ে সেই বরফের টুকরোই ঘুরিয়ে ফিরিয়ে অতি সতর্পণে সে কি করলো, সেখানে ঘষতে লাগলো, যেমন করে মেয়েরা ঘষে আর কি, আমরা গ্রামীণ মেয়েদের মধ্যে যেমন দেখি কাগজি নেবুকে ঘষে সেগুলা ওরা বিভিন্ন রকম আচারের মধ্যে দেয় যাতে কাগজি নেবুর ঘ্রাণটা আসে, সেরকম। বুঝলুম বরফ ঢাকা থাকা সত্ত্বেও আঙ্গুর যথেষ্ট হিম হয়নি, মানে বরফে ঢাকা ছিল কিন্তু ভিতরে অনেক বেশি ঠান্ডা হয়নি বলে এই মোলম কায়দা করছে সে। তো ও কি করছে, ওই বরফের মধ্যে যে আঙ্গুরগুলো ঘোরাচ্ছিল, যাতে কারণ বরফ এগোনো আঙ্গুরগুলো ভালো করে ঠান্ডা হয়নি, ঠান্ডা হওয়ার জন্য। ওদিকে তালু আর জিভের মাঝখানে একটা আঙ্গুর চাপ দিতেই আমার বক্ষরন্ধ্র পর্যন্ত ঝিম করে উঠছে। মানে ওই ভিতরে যে আঙ্গুরের ভিতর যে ঠান্ডা, তুমি একটা আঙ্গুর ফ্রিজে রাখলে সেখান থেকে নিয়ে তুমি যখন চাপ দিবে তোমার পুরো গালটা দেখবে যে শিম হয়ে আসবে। কিন্তু পাশে আব্দুর রহমান, তো ওনার পাশেই আব্দুর রহমান, তো ও আব্দুর রহমান ভাববে যে তার মনিব মানে তার মালিক জঙ্গলি, কারণ জঙ্গলিরা কি খায়, খাইবার পাশের হিমত বুকে সঞ্চয় করে গোটা অস্তে গিলল, মানে তিনি তার বুকের মধ্যে অনেক সাহস নিয়ে, কারণ খাইবার পাস হলো যে এমন একটা জায়গা যেখানে থাকার জন্য সেখানে খাবার পানি তেমন একটা পাওয়া যায় না, সে জায়গায় থাকার জন্য অনেক বেশি সাহস সঞ্চয় লাগে বা অনেক বেশি শক্তিশালী হতে হয়। তো আব্দুর রহমান ভাববে যে তার মনিব হয়তো জঙ্গলি, কি শুধু ঘাস লতা পাতা খায়, ফল ফলাদি মনে হয় খেতে পারে না। তো এটার ভয়ে তিনি কি করলেন, গোটা আটটা কোনোরকম কষ্ট করে আঙ্গুর খেলেন, কিন্তু বেশিক্ষণ চলতে পারলুম না, মানে বেশিক্ষণ তিনি আর খেতে পারছেন না। ক্ষান্ত দিয়ে বললুম, মানে ও আব্দুর রহমানকে থামাই দিয়ে বললো যথেষ্ট হয়েছে আব্দুর রহমান, মানে বলছে অনেক হয়েছে, এবারে তুমি গিয়ে ভালো করে খাও। তো বলতেছে এবার তুমি গিয়ে ভালো করে খেয়ে নাও। কার গোয়াল কে দেয় ধুয়ো, মানে এখানে বলতেছে মানে কার কথা কে শুনে, আব্দুর রহমান কোনো কথা না শুনে এবারে আব্দুর রহমান এলেন চায়ের সরঞ্জাম নিয়ে, মানে এখন এত কিছু খাওয়ানোর পর এবার আসছে চায়ের সরঞ্জাম। কাবুলি সবুজ চা খুবই বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, খুবই বেশি। কাবুলি সবুজ চা, কেমন চা? সবুজ চা। পেয়ালায় ঢাললে অতি ফিকে হলদে রং দেখায়, মানে যদি পেয়ালার মধ্যে ঢাকে, আমরা চায়ের যে পেয়ালা আছে সেখানে যদি ঢাকে তাহলে কেমন রং দেখায়, হলদে রং টাইপের দেখায়। সে চায়ে দুধ দেওয়া হয় না, মানে ওদের যে চা সেটাতে কি দেওয়া হয় না, দুধ দেওয়া হয় না। প্রথম পেয়ালায় চিনি দেওয়া হয়, প্রথম পেয়ালাতে কি দেয়, চিনি দেয়। দ্বিতীয় পেয়ালাতে তাও না, মানে এরকম ওরা কি করে কাবুলিরা 6 কাপের মতো করে চা খায়। তোমরা যদি দেখো তাহলে এরকম যদি আমরা ছোট ছোট কাপগুলো কিন্তু খুবই ছোট, আমরা কাপগুলো যদি এভাবে ধরি এরকম 6 কাপ। তো প্রথম কাপের মধ্যে চিনি দেয়, দ্বিতীয় কাপে চিনি দেয় না, আবার তৃতীয় কাপে চিনি দেয়, চতুর্থ কাপে চিনি দেয় না, আবার পঞ্চম কাপে চিনি দেয়, ষষ্ঠ কাপে চিনি দেয় না। এরকম করে ওরা তারপর এরকম তৃতীয় চতুর্থ কাবুলি পেয়ালা 6 খায়, মানে ওরা 6 পেয়ালা চা খায়। অবশ্যই পেয়ালা সাইজে খুব ছোট, মানে পেয়ালাগুলো খুবই ছোট, কপির পাত্রের মতো একেবারে ছোট ছোট পেয়ালা। চা খাওয়া শেষ হলে আব্দুর রহমান 10 মিনিটের জন্য বেরিয়ে যায়। চা খাওয়া কত মিনিটের জন্য? 10 মিনিটের জন্য। খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। ভাবলুম এই বেলায় দরজা বন্ধ করে দিই। তো আব্দুর রহমান এই লেখক এখন ভাবতেছে এই বেলা আমি দরজাটা বন্ধ করে দিই, না হলে আবার কি না কি নিয়ে চলে আসে, পরে আমি খাইতে পারবো না, না হলে আবার হয়তো কিছু একটা নিয়ে আসবে, মানে আবার হয়তো কিছু একটা নিয়ে আসবে। আজ তো ওটের রোস্টটা হয়তো দিতে ভুলে গিয়েছে, মানে এখন ওকে ট্রোল করে বলতেছে যে হয়তো এখন এসে বলবে যে আপনাকে তো আমি ওটের রোস্টটা দিতে ভুলে গেছি, ওটের রোস্টেড আছে, ধরেন এটা খান ভালো করে, তো এটা বলবে। এ ভয়ে লেখক চাচ্ছে যে দরজাটা লাগাই দিবে। ততক্ষণে আব্দুর রহমান পুনরায় হাজির, মানে ও ততক্ষণ আবার চলে আসছে। এবার এক হাতে থলে ভর্তি বাদাম, এক হাতে কি থলে ভর্তি বাদাম, কি বাদাম? কাঠবাদাম। আর এক হাতে আখরোট, আখরোটটা এখন আমরা বর্তমানে সকলেই চিনি, আখরোট খোসা ছাড়াই খাইতে হয়। অন্য হাতে হাতুড়ি, হাতুড়িটা কিন্তু আনছে লেখকের মাথায় বাড়ি দেওয়ার জন্য না, আনছে এগুলো বাদাম ভাঙার জন্য। তো এখানের মধ্যে যে বাদাম আর আখরোট আছে এগুলো ভাঙবে। ধীরে সুস্থে ঘরের এক কোণে পা মুড়িয়ে বসে বাদাম আখরোটের খোসা ছড়াতে লাগলো। তো ও কি করলো, ঘরের একটা কোনায় গিয়ে বসে এই বাদাম এবং আখরোটের খোসাগুলো ভাঙতে লাগলো। এক মুঠো আমার কাছে নিয়ে এসে দাঁড়ালো, মানে ওইখান থেকে এক মুঠ লেখকের কাছে এনে বলতেছে, ধরেন মাথা নিচু করে বললো, কারণ আমরা দেখেছি কাবুল শহরের মধ্যে যারা আছে ওরা সবসময় গুণী মানুষদের কাছে মাথা নিচু করে কথা বলে। আমার রান্না হুজুর পছন্দ হয়নি। এখন আব্দুর রহমান জিজ্ঞেস করতেছে আমার রান্না কি আপনার ভালো লাগেনি হুজুর? কে বললো পছন্দ হয়নি? মানে এখন লেখক বলতেছে কে বললো পছন্দ হয়নি, তবে ভালো করে খেলেন না কেন? তো এখন বলতেছে তো তাহলে আপনি ভালো করে কেন খান নাই? আমি বিরক্ত হয়ে বললুম, মানে লেখক বিরক্ত হয়ে বলল, কি আশ্চর্য, তোমার ববুটার সঙ্গে আমার তনুটা মিলিয়ে দেখো দেখিনি। মানে বলতেছে তুমি তোমার যে শরীর, তোমার শরীরটা অনেক বড় শরীর, তোমার শরীরটা অনেক বেশি বড়, আর আমার তনু, তনু মানে ছোট দেহ, আমার ছোট দেহটা তুমি কি মিলিয়ে দেখোনি আমি কি পরিমাণ খাইতে পারবো? আমি কি তোমার মতো খাইতে পারবো? তোমার মতো শরীর নাকি আমার? তার থেকে আন্দাজ করতে পারো না আমার পক্ষে কি পরিমাণ খাওয়া সম্ভব। মানে বলতেছে তুমি কি শরীর দেখে বুঝতে পারতেছো না আমি কি পরিমাণ খাইতে পারবো? আব্দুর রহমান তর্কাতর্কি না করে ফের সেই কোণে গিয়ে আখরোট বাদাম খোসা ছড়াতে লাগলো। তো ও কি করলো, আবার সেখানে কোনায় বসে এইগুলো ছড়াতে লাগলো।